Hello everyone, good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে সত্যি সত্যি আজকে অনেক সকাল থেকে ব্লগ শুরু করছি। এখন টাইম হচ্ছে সকাল ছটা, ঘুম থেকে উঠেছি তখন সাড়ে পাঁচটা বাজে। একটু আগে আগে আজকে কল্যাণী ডাক্তার ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি সোমনাথকে, কারণ একটু আগে আগে গেলে পরে যদি একটু আগে আগে বাড়ি আসতে পারি, কারণ আগের দিন তোমরা দেখেছিলে আমরা নটার সময় গেছি আর বাড়ি এসেছি বিকেল সাড়ে পাঁচটা। তো তার জন্য এত আগে যাচ্ছি যাতে একটু আগে বাড়ি আসতে পারি। তো চলো বেরিয়ে পড়ি। আর সোমনাথ রেডি হয়ে গেছে, ও বাইরে বাইক বের করতে গেছে। আমি এখন জুতোটা পরে বেরিয়ে যাব, সাথে রয়েছে হেলমেট। আর পরেছি সেদিনকে কিনলাম সেই নতুন কুর্তিটা, আজকে ভাঙলাম, ভীষণ সুন্দর আর পরে খুব কমফোর্টেবল। আর আমার ফিটিংসও করতে হয়নি, আমার পুরো ফিটিংস রয়েছে, হয়ে গেছে আর কি। তো চলো বেরিয়ে পড়ি। মেয়ে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে সারাটা দিন আজকে আমার শাশুড়ি মায়ের কাছেই থাকবে। আজকে তো জামাই ষষ্ঠী, আমার ননদ আসবে, ননদের বর আসবে, ননদের ছেলে আসবে, তো বেশ রমরমা পরিবেশ চলবে আজকে আমার এই বাড়িতে, সবাই অনেক মজা করবে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, এই গাড়ি ছাড়লো। আর সোমনাথের গাড়ির ব্রেক নষ্ট আছে, কি বলবো তোমাদের, রোজই ঠিক করবে ঠিক করবে করে আর ঠিক করা হয় না।
ফেরার পথে ঠিক করবো,
হ্যাঁ,
ফেরার পথে ঠিক করবো।
ফেরার পথে বলছে ঠিক করবে, তো যদি বেঁচে থাকি ফেরার পথে ঠিক হবে, আর বেঁচে না থাকলে একেবারে ওপরে গিয়ে ঠিক হবে।
বললাম যে বাড়িতে থাকো, আমি একা যাচ্ছি।
আমি বাড়িতে থাকা, আমার না আসা, তোমার একার বেরোনো প্রশ্ন সেটা না। প্রশ্ন হচ্ছে গাড়ির ব্রেক খারাপ আছে, আমরা আমি যাই আর তুমি যাও, সে একই হলো। আমার যাওয়া তোমার যাওয়া এক, একসাথে যাওয়াও যা, আলাদা যাওয়াও তাই, একা যাওয়াও তাই। ঠিক আছে চলো। অ্যাক্সিডেন্টের নাম নিতে নিতেই এখানে একটা অ্যাক্সিডেন্ট, রক্ত দেখো, ইস, নিয়ে গেছে মনে হয় হাসপাতালে, বলো স্পট ডেথ হয়ে থাকতে পারে। কি অবস্থা। তো আমরা আসলাম এখন ব্রেকফাস্ট করার জন্য, একটা হোটেলে দাঁড়ালাম। সোমনাথ সকালে চা খেয়েছে, আমার আর কিছু খাইনি, ঘরে একটা বিস্কুট পর্যন্ত নেই যে চায়ের সাথে বিস্কুট দেবো। তো যাই হোক, শুধু খালি পেটেই চা খেয়ে বেরিয়েছে, আর আমিও কিছু খাইনি। দেখি কি খাওয়া যায়।
বলছিল
তোমার নিন্দা করছিলাম।
এই হোটেলে ওই এইমসে যাওয়ার সময় তোমার বাবাকে নিয়ে এসেছিলাম এখানে।
হ্যাঁ, কর্মকার হোটেল।
দেখো গরম গরম লুচি, গরম গরম লুচি আর ছোলার ডাল।
তোমার তোমার লাগবে
আর সোমনাথ সাত সকালে এখন কাঁচা পেঁয়াজ চিবোবে বসে বসে।
খাওয়ার কি জিনিস কি আছে। তো এখন যেতে যেতে চলে এসেছি মদনপুর, আর এখান থেকে হয়তো পাঁচ সাত মিনিট লাগবে।
রুটি আর ছোলার ডাল এদিকে লুচি। চল,
ওই যদি আমি সকালবেলা খাই সারাদিন আমি মরে যাবো খেতে খেতে।
সে তো আমিও তো তাই, অ্যাসিড হবে, কষ্ট হবে, প্রচন্ড পেট ব্যথা হতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও খাবা?
হ্যাঁ,
বেশ ভালো তো তাহলে, তোমার ক্ষমতা আছে বস। রুটি দিয়েছি এই
তো ফাইনালি কল্যাণী এমসে পৌঁছে গেছি। তো চলো ভেতরের দিকে যাই। গাড়ি রাখলাম পার্কিংয়ে, মানে আমি রাখিনি, সোমনাথ রাখলো। তো এই শুরু হলো অপেক্ষা করা, এখন অপেক্ষা শুরু, বসে আছি। এখন টাইম হচ্ছে সাড়ে আটটা মতো বাজে। দুজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো আমার পরিবারের। আর সে একটা হচ্ছে নিচে দেখা হয়েছিল, তারপরে তখন যখন টোকেন দিচ্ছিল সোমনাথ লাইনে দাঁড়িয়ে তখন, আর সেকেন্ড টাইম এই যে এখানে বসে আছি, এখানেই ওয়েট, এখানে ওয়েট করছি রিপোর্টের জন্য। রিপোর্ট দেবে, তিরাশি নাম্বারে নাম আছে, নাম ডাকলে তারপরে রিপোর্ট দেবে। আর রিপোর্ট নেওয়া হয়ে গেলে তারপরে ডাক্তার, ঠিক আছে। তো এখানে একজনের সাথে আবার দেখা হলো। চলো, সোমনাথের ব্যাগই যে এখানে রয়েছে, ও দেখছে কত নাম্বার চলছে না চলছে, তার জন্য বারবার করে আসা যাওয়া করছে। এই তো, ঠিক আছে, চলো পরে আসছি। বসে বসে রিলস দেখছি আর কি করবো। সকাল সকাল এসে কি কোনো লাভ পাচ্ছ নাকি পাচ্ছ না?
খালি যেখানেই যাচ্ছি সেখানেই লাইনে দাঁড়াচ্ছি, যেখানেই যাচ্ছি সেখানেই লাইন। এই সকাল থেকে এই অবধি লাইন দিতে দিতে ঠ্যাঙের গিটগুলো ব্যথা হয়েছে।
এখানে এসেও, এখানে এই এইখানে এসেও একজনের সাথে দেখা হলো, মোট তিনজনের সাথে দেখা হলো। আমি গুনছি কজনের সাথে দেখা হয়। এখানে ঢুকতে ঢুকতে একটা বউ হাত টেনে ধরেছে, আমি কথা বলতে পারিনি কারণ সোমনাথ ঢুকে গেছে, আমি ওখানে দাঁড়িয়ে থাকলে আমাকে দাঁড়িয়ে থাকতে হতো, আমি আর ঢুকতে পারতাম না। ওই জন্য আমি কোনো রকমে তাকিয়ে আবার ঢুকে গেছি। রিপোর্ট দেখা যাক ডাক্তারবাবু কি বলে। ডাক্তারবাবু আজকে ইনসুলিনের যে বলেছিল ইনসুলিন নিতেই হবে, আমার মনে হয় আজকে বলবে নিতে হবে না।
ঠিক আছে চলো, কফি খাবা নাকি? খাবা কফি?
সুগার হবে।
ব্ল্যাক কফি চিনি ছাড়া সুগার হবে?
আরে কফি খাবো তো আবার চিনি ছাড়া খেলাম না কফি, চা খাবো তাও ভালো, কফি খাবো চিনি ছাড়া।
আমি চশমা পরে তোমাদের সামনে যতটা না আসা যায় সবসময় অ্যাভয়েড করি, ভালো লাগে না। নিজের মুখটা নিজেরই দেখতে ইচ্ছা করে না, তোমাদের কি দেখাবো। আমি চশমার ফ্রেমটা চেঞ্জ করব, এটা অনেক দিন হয়ে গেল, কেমন যেন লাগে না। বাবা
ঠিক আছে, কোথাও এটা সেকেন্ড ফ্লোর।
এখন বাজে হচ্ছে পৌনে একটা। ডাক্তার দেখাতে যাবা লাইন, রেশনের দোকানে লাইন, ঠাকুর দেখতে বেরিয়েছো মেলায় গিয়েও লাইন, এমনকি মানে বাজার হাটে তো আছেই, ওষুধের দোকানে টোকানে তো লাইন তো থাকেই। মানুষ মরে যাওয়ার পরেও শান্তি নেই, শ্মশানে বডি পোড়াবে তাও লাইন। তো সোমনাথ ওই দিকে বসে আছে, আমি এখানে বসে আছি, পাশাপাশি সিট পাইনি। আর সোমনাথের নাম ডাকবে, নাম ডাকলে পরে যাব। আর অনেকটা এর আগে একজন ডাক্তার দেখেছে, আবার অন্য ডাক্তার দেখবে। ডায়েটিশিয়ানের কাছ থেকে ডায়েট চার্ট নেওয়া হলো, তারপরে ওর যে ডাক্তার, সুগারের ডাক্তার মানে মেডিসিন স্পেশালিস্ট, ওনাকে দেখানো হয়েছে। এখন আবার এসছি সেকেন্ড ফ্লোরে, এখানে অন্য ডাক্তার দেখানো হবে। মানে উনি লিখে দিয়েছে আর কি, যিনি মেডিসিন স্পেশালিস্ট উনি কি সব লিখে দিল। তার সোমনাথের বলছে যে কি বলে একটা টেস্ট দিয়েছে সোমনাথকে, সেই টেস্টটা সোমনাথকে নভেম্বর মাসে করতে হবে। তো সোমনাথের কাছ থেকে তোমরা ডিটেলসে পরে শুনে নিও, আরো ভালোভাবেও বলতে পারবে। আমি অত গুছিয়ে এসব বলতে পারবো না তোমাদেরকে, তাও যেটুকু মানে সময় কাটানোর জন্য একটু তোমাদের সাথে বকবক করতে ইচ্ছে করলো আর কি। তো ওই নভেম্বর মাসে সোমনাথকে একটা টেস্ট দিয়েছে, নভেম্বর মাসের বারো তারিখে। কি বলছে ওটা ওকে ফ্রিতেই ফ্রিতেই হয়ে যাবে, পয়সা টাকা পয়সা লাগবে না। এখানে নতুন একজন ডাক্তার আছে, তো উনি সুগার কেন হয় সেই নিয়ে রিসার্চ করছেন, তো তার জন্য সোমনাথকে মানে সিলেক্ট করা হয়েছে।
তার জন্য সোমনাথকে সিলেক্ট করা হয়েছে। সোমনাথের তার জন্য কিছু টেস্ট ফেস্ট ওকে দিয়ে ওর ওপর দিয়ে আর কি টেস্ট টেস্ট করে দেখবে কেন সুগার হয় না হয় বা কি কারণে হচ্ছে বা কি কিছু। তো তার জন্য সোমনাথের কি আনন্দ, বলছি আমাকে বলছি আমাকে নিয়ে রিসার্চ করবে, আমাকে নিয়ে রিসার্চ করবে, আর্টিকেল বেরোবে, আর্টিকেল বেরোবে, এই দেশের জন্য আমি, দেশের রিসার্চের কাজে আমাকে লাগবে, আমার চারিদিকে নাম ডাক হবে, পেপারে বেরোবে, পেপারে বেরোবে। এই দুজনে মিলে হাসাহাসি করছিলাম এতক্ষণ। আরো আমি এখান থেকে বেরিয়ে তোমাদের সাথে সোমনাথের কথা বলিয়ে দেবো, তখন হয়তো তোমাদেরকেও আরেকবার বলবে কি আছে। ওই দেখো তাকাচ্ছি, ওই যে এই যে এইটা এইটা হলুদ রঙের, দেখতে পাচ্ছ? এই যে হলুদ রঙের, এই যাকে ওই বই জমা নিয়েছে টোকেন নেয়ার জন্য একবার লাইন, তারপরে আবার বই জমা নিল, বই এমসের যে বই সেটার জন্য একটা লাইন, ডাক্তার দেখানোর জন্য লাইন, ওষুধের জন্য লাইন, টেস্টের জন্য লাইন, জীবনের শেষ দিনটা পর্যন্ত, জীবনের পরেও লাইন। এখন জানি না স্বর্গে উঠে মানে বা যমরাজের সাথে দেখা করার জন্য লাইন টাইন আছে কিনা। ঠিক আছে চলো, এখন টাইম হচ্ছে পৌনে একটা বাজে। ফোনে একটু নেট নেটওয়ার্ক নেই, নাহলে তোমাদের সাথে সাথে ভাত বকতে আসতাম নাকি এখন। সোমনাথের সাথেই ভাবছিলাম তোমাদের ডাইরেক্ট কথা বলিয়ে দেবো ডাক্তার দেখানো হয়ে গেলে, আমি আর কি বলবো। এবার যেহেতু ফোনের নেটওয়ার্ক নেই, রিলস দেখতে পাচ্ছি না, ইউটিউব ঘাঁটতে পারছি না, বসেই আছি বসেই আছি, তার জন্য ভাবলাম একটু তোমাদের সাথে বক বক করে নিই। এখানে ফোনে টাওয়ার পাওয়া যায় না, সমস্যা। বসে বসে বিস্কুট খেলাম, মেরি বিস্কুট। সোমনাথের জন্য একটা দশ টাকার প্যাকেট কিনেছি, আর আমি বাড়ি থেকে চাল ভাজা নিয়ে এসেছি, সেই চাল ভাজাটা বসে বসে খেলাম। এই তো
আমার দিয়েছে চাটনি।
এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, সাড়ে চারটে। বলো তোমার আজকে বক্তব্য পেশ করো, ধরো ধরো বক্তব্য পেশ করো।
আমি আজকে ভিডিও পোস্ট করতে পারবো না, এটুকু হচ্ছে মেন ব্যাপার। ভিডিও কখন পোস্ট করবো, সাড়ে চারটে বেজে গেছে। আর এটা জেনারেল সার্জারি, জেনারেল সার্জারি এখানে আছি এখন। ওই হাইটা সার নেওয়ার জন্য ডাক্তারবাবু পাঠালো।
যে ওটার কন্ডিশন কি আছে না আছে, উনি সার্জারি করবে কি করবে না, নাকি যেমন আছে তেমন রেখে দিলে অসুবিধা হবে কি না, এইগুলোই।
আর ওই ডাক্তার কি বললো বলো? ওই ডাক্তার
ডাক্তার আমাকে বললো যে তুমি এখন আমাদের রিসার্চের বাদর হয়ে যাও, ঠিক আছে, আমাদের রিসার্চের বাদর হয়ে যাও, মানে ওনারা অ্যাকচুয়ালি আমার ওপর এক্সপেরিমেন্ট করবে, মানে গবেষণা করবে। তো না, হাস্যকর নয়, মানে এটা তো অ্যাকচুয়ালি রিসার্চ, মানে All India Medical Research Institute, এখানে রিসার্চ হয়, ঠিক আছে। তো আমার এত অল্প বয়সে সুগারটা কেন আসলো, ঠিক আছে, তার মধ্যে সুগারের টাইপটা কি, এটা কি আমার অন্যান্য অঙ্গ খারাপ হয়েছে নাকি তার জন্য সুগার কিনা, নাকি ন্যাচারালি সুগার, এই সমস্ত কিছু টেস্ট ফেস্ট হবে, ফ্রিতে পরীক্ষা নিরীক্ষা হবে, ফ্রিতে পরীক্ষা নিরীক্ষা হবে, এটাই বললো। যদি কোনো টেস্ট ফেস্ট করতে হয় ফ্রিতে হয়ে যাবে, মানে ওরা পড়াশোনা করবে আমার ওপর, শরীরের ওপর, ঠিক আছে। এখানে যেমন আর একটা রিসার্চের পোস্টার টাঙানো আছে, ওই যে একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আমার ওপর রিসার্চ হবে। এবার যদি রিসার্চ করে যদি হাল্ক বানিয়ে দেয় খুব সুন্দর হবে, বেশ একদম ধরে ধরে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো।
আর এই এই এইমস এর ভিতরে একটা ক্যান্টিন আছে, আমরা জানি না। আমরা কতখানি হেঁটে হেঁটে রোদের মধ্যে গিয়ে, ওটাও এইমস এর ভিতরেই,
আমরা এতদিন ধর্মশালায় খেতাম, ওটাও ধর্মশালার পিছনেই ক্যান্টিন।
ধর্মশালায় যেতাম, গরম গরমের মধ্যে খেতাম। এই এই এইমস এর ভিতরে আরো ভিতরে কোথায় ক্যান্টিন আছে, তো আমি এইমাত্র ইউটিউবে সার্চ করলাম, এখানে কয়েক মানে কয়েকজন বলছিল যে এসি ক্যান্টিন আছে, আপনারা তো ওখানেও খেতে পারেন, এতটা হেঁটে যাচ্ছেন রোদের মধ্যে।
ওই তো টোটোওয়ালাই তো বলছিল
হ্যাঁ, টোটোওয়ালাই বলছিল। কি অবস্থা। তা দেখি এরপরে বার যেদিনকে আসবো সেদিনকে খুঁজবো আমরা কোথায় আছে, এই আশেপাশেই কোথাও আছে এসি ক্যান্টিন, ওটাও এসি ক্যান্টিন, মানে এই ভেতরেই, এইমস এর ভেতরে, আমরা জানিই না।
ধর্মশালায় খাবারের দামও কম হবে, ক্যান্টিনের খাবারের দাম বেশি হবে। তা না, আমার নাম আর ডাকবে না।
সাড়ে চারটে বাজে আজকে, আজকে আগের দিনের থেকেও দেরি হবে দেখবা।
আজকে
কি লাভ হলো সকাল ছটার সময় এসে? সকাল
আজকে দশটার মধ্যে আমার ডাক্তার দেখানো না, এগারোটার মধ্যে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। ওই ডাক্তারবাবু আরো চার পাঁচ জায়গায় ভিজিট করতে পাঠিয়ে দিল, মানে চার পাঁচ জায়গা জেনারেল সাইকিয়াট্রিতে পাঠালো, তার মধ্যে জেনারেল এই যে সার্জারিতে, তার মধ্যে আবার ওইদিকে একটা কি একটা টেস্ট, কি টেস্ট বললো, ওটা বইতে লেখা রয়েছে, টেস্টের নাম শুনিনি, লিভারের ওপর টেস্ট হবে। ও ডাকবে না, ডাকবে না, ডাকবে না, ধরো ডাকবে না। তিন মিনিট আঠেরো সেকেন্ড। আর আমি আজ ব্লগ শুটই করিনি এখনো, একটুখানি সকালবেলা বাড়িতে বেরোনোর সময়
ঠিক আছে চলো দেখি কখন বেরোই।
ধরো
একবারে পরে থাকো না, এটা আমার হাতে একভাবে পড়েছিল, পড়ো।
আমার না না
আমার হাত থেকে আংটি খুলে ওকে পরিয়ে দিলাম, মানে এখানে এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট করে নিলাম।
ভালো লাগছে না, ভালো লাগছে না, শীত করছে,
সময় কাটছে না, শীত করছে।
এই পাখার হাওয়া, অনেকক্ষণ ধরে এসিতে বসে আছি না।
একবার এখান থেকে দেখি কখন বেরোই, বাইরে গিয়ে তারপরে কথা বলছি। সাড়ে চারটে বাজে এখন। চার পাঁচ ঘন্টা লাইনে থাকার পর অবশেষে ডাক্তারের দেখা পেয়ে ডাক্তারবাবু বলল যে, মানে হাইটাস হার্নিয়া যিনি দেখেন আর কি, বললো যে এটা কোনো প্রবলেমই না, এটা কোনো চিন্তার কারণই না, এটা এটার জন্য কোনো ব্যথাই হয় না।
অনেকে অপারেশন করে
যেটা ডাক্তার বললো সেটাই তো ওদেরকে বলবো, নাকি তোমার তুমি যেটা মন গড়া কাহিনী বলবা সেটা বলবো? ডাক্তার বললো এটার জন্য ব্যথাই ব্যথা হয় না, এটার জন্য এটা কোনো কারণই না, এটার জন্য কোনো চিন্তার বিষয়ই না, ঠিক আছে বাড়ি যান। সকালের ডাক্তার ইনার কাছে রেফার করেছিল বলে আমাদের আজকে এই এই হয়রানিটা হলো, নাহলে আমাদের আজকে বারোটার মধ্যে ডাক্তার দেখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। চলো এখন ছটা বাজতে যাচ্ছে, আমরা রওনা দেব। সোমনাথ গেল হচ্ছে টয়লেটে। আমি ভাবলাম এই জায়গাটা একটুখানি শ্যুট করে দেখাই তোমাদের, বেশ ভালো লাগছে ভিউটা। আগে যখন এসেছিলাম সোমনাথকে নিয়ে এমসে, সেদিনকে পুরো চোখ নাক মুখ উল্টে গেছিলো আমার। গরমে এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে তোমাদেরকে ধারণ বলার বাইরে, সে প্রমাণ তো পেলেই। বাড়িতে আসার পর পরপর দুদিন বিছানায় শোয়া ছিলাম, পেট খারাপ হয়ে গেছিলো, গরমের চোটে পেট গরম হয়ে গেছিলো আমার, এত কষ্ট হয়েছিল, বমি হয়েছিল। কিন্তু সেইভাবে সেইটা দিক থেকে তুলনামূলকভাবে আজকে আমার অতটা কষ্ট হলো না। জানি না কেন, আগের দিনকে রেয়ন কাপড়, রেয়ন কাপড় না লিয়ন কাপড় বলে, ওই কাপড়ের কুর্তি পরে এসেছিলাম বলে নাকি জানি না, আজকে একটা পিওর সুতি। তারপরে আগের দিন জিন্স পরে এসেছিলাম, আজকে লেগিংস পরে এসেছি। এগুলো ছোট ছোট কারণের মধ্যে ধরা যেতে পারে। দেখো সোমনাথ এখন ফ্রিতে কিভাবে ওয়াইফাই পাওয়া যাবে সেটা এখানে রয়েছে, সেটা দেখে নিয়ে নিচ্ছে, ছবি তুলে নিয়ে নিচ্ছে, দেখেছো?
এটা জনসাধারণের জন্য তো না?
জনসাধারণের জন্য বলেই তো এখানে লাগানো রয়েছে, নাহলে কি লাগানো থাকতো? চলো গো, ছটা বাজে, আদৌ কি বাড়ি যাবা? ও এখান থেকে আমরা চাকদা যাবো গাড়ির ব্রেক ঠিক করতে।
আমাদের
ব্রেক গাড়ির ব্রেক নষ্ট অবস্থায় আমরা রানাঘাট থেকে কল্যাণ নিয়ে এসেছি লাইফ রিস্ক নিয়ে, তো তার জন্য এখন চাকদা থেকে গাড়ি ব্রেক ঠিক করে বাড়ি যাব। বাবা, ফাইনালি যে বেরোতে পারলাম সেটাই নিজেকে বিশ্বাস করতে পারছি না। সকাল ছটায় এসছি, সন্ধে ছটায় বেরোচ্ছি। মানে কি বলবো, সিস্টেম সিস্টেমটা ভালো না, বড্ড স্লো নাকি জানি না, এরকম কেন। আমাদের সাথে সাথে আরো যারা বসেছিল তারাও রেগে বোম হয়ে গেছে, এতক্ষণ লাগে নাকি, এতক্ষণ লাগে নাকি, কখন বই জমা দিয়েছি এখনো নাম ডাকছে না, চার ঘন্টা হয়ে গেল, পাঁচ ঘন্টা হয়ে গেল। কষ্ট, খুব কষ্ট। কিন্তু কি বিনা পয়সায় বিনা খরচে বিদেশি ডাক্তারদের সাথে বসে কথা বলা যায়, দেশ বিদেশের বড় বড় ডাক্তার, তাই না? সারাদিন সোমনাথ ভিডিও করেনি, এখন ক্যামেরা অন করে ব্লগ করছে।
এই সারাদিন ভিডিও করে না, এই এখন ভিডিও করলাম।
চলো বাইকটা নিই, মানে আমি নেবো না, সোমনাথ নেবে। নিয়ে সোজা চাকদা, চাকদা গিয়ে গাড়ি ঠিক করে তারপর রানাঘাট। আজকে জামাই ষষ্ঠী, আমার ননদ ননদের বর সব এসছে।
লজ্জাপতি গেলে এটা এটা এমনি এমনি কেউ হাত দিলে তাই পাতা মুড়ি হয়ে যায়, লজ্জাপতি কেন?
হ্যাঁ এমনি হাত দিয়েছে, হাত দিলে পরে লজ্জা পায়, আগে থেকে লজ্জা পেয়ে বসে থাকবে নাকি?
আরে এটা তো হাওয়া দিচ্ছে তাই। তো চলো, মেয়েকে লজ্জাপতি গাছ দেখানো হয়নি, মেয়েকে একদিন লজ্জাপতি গাছ দেখাতে হবে। আমার বাইকটা ওইটা, ঠিক আছে, চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, রাস্তায় একটু দাঁড়াবো।
বলো তো তোমাদের সোমনাথদার বাইক কোনটা? ওই যে আমার পক্ষীরাজ, পক্ষীরাজে চেপে এবার আমি যাব। গাড়িটা আমাদের খুব লক্ষ্মী, বলো।
হুম,
দাও। তো আমরা চাকদায় পৌঁছে গেছি, আর এখন গাড়ির লুকিং গ্লাসটা ঠিক করতে হবে। লুকিং গ্লাসের কাঁচ তো গেছে একদম, আর ব্রেক ঠিক করতে হবে বলেছি তোমাদেরকে। চলো।
এই হচ্ছে তোমার ডিস্ক খুলেছে, ডিস্কের খুলে এই যে ব্রেক ঠিক করছে, ফ্রন্ট ব্রেক। আর লাইট এখানে ফিটিং করছে।
টাইম হচ্ছে ঠিক রাত্রি সাড়ে আটটা। বাড়িতে ঢুকলাম, ঢোকার সাথে সাথে মায়ের হাতের গরম গরম চা বিস্কুট খাবো। সোমনাথ লিকার, আমি দুধ চা। বাজার হয়ে আসলাম, দেরি হয়ে গেল জামাই ষষ্ঠীর কারণে। রাস্তায় প্রচণ্ড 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 ভিড়, যার জন্য আমাদের পনেরো কুড়ি মিনিটের রাস্তা দু ঘন্টা। কতটা ভিড় বুঝে নাও। হ্যাঁ, কল্যাণী থেকে রানাঘাট পনেরো থেকে কুড়ি মিনিট লাগে বাইকে, সেখানে দু ঘন্টা, এতটা ভিড়। তারপরে সোমনাথ ওষুধ কিনলো বাজার থেকে, আর আমি রাত্রের খাবার হিসেবে বিরিয়ানি নিয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে যাবে। আমি এখন আমার মানে ঘরে ঢুকে ঘরের অবস্থা দেখে কান্না পাচ্ছে, যে সারাদিন জার্নি করে এসে আমার ঘর ঘরের অবস্থা এতটা শোচনীয়, এতটা খারাপ। এ দেখো বিছানা, বই খাতা থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে কিছু বাকি নেই বিছানার উপরে মেয়ের নামাতে। আর ছোট ঘরের মনে হয় অবস্থা, ছোট ঘরের অবস্থা মনে হয় খারাপ। না, ছোট ঘরটা গোছানো আছে। চলো আমি এখন চেঞ্জ করব, চা খাবো, স্নান করব, ঘর গুছাবো, ডিনার করব, এডিট করব, শোবো। ফোনে পনেরো পার্সেন্ট চার্জ। ব্লগটা এখানেই শেষ করছি, খুব ক্লান্ত। আর সোমনাথের তো শুনেইছ, আর বাকিটা বিকেলে ওর চ্যানেলে শুনে নিও। সব ভালো, রিপোর্ট সব ভালোই আছে, ডাক্তার ইনসুলিন ফিনসুলিন নিতে হবে না বলেছে, সব ঠিকঠাকই আছে, কোনো চিন্তা নেই। ফোনটা চার্জে বসিয়ে দিলাম, ব্লগটা শেষ করলাম, টাটা।